লাঠিমের এই সরকারকে বাতিল করা উচিত লাঠিমেন এই সরকারকে বাতিল করা উচিত যারা যোগ্য ছেলে মেয়েদের পেটে লাথি মারলো খুবই অস্বস্তির ব্যাপার যে পশ্চিমবাংলায় ষোলো সালের এস নিয়োজিত প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো সুপ্রিম কোর্ট বাতিল করলে হাইকোর্ট এই অর্ডার দিয়েছে এবং হাইকোর্ট যা বলেছিল সুপ্রিম কোর্ট তাকে কার্যত মান্যতা দিয়ে বললো যে এটা এমন ধরনের অপরাধ হয়েছে দুর্নীতি এত ভয়াবহ এবং গোটা নিয়োগ প্রক্রিয়াকে যেভাবে কলুষিত করা হয়েছে এটা রিপেয়ার করার মতন নেই এক বছর সময় পেয়েছিল আমাদের রাজ্যের সরকার যে কারা যোগ্য কারা যোগ্য না তা স্পষ্ট করবে এক বছর হয়ে গেল সরকার যোগ্য অযোগ্য স্পষ্ট করতে পারল না কত টাকা খেয়েছে হাজার হাজার ছেলেমেয়ের জীবন ধ্বংস করছে কেন কিছু অযোগ্য অপদার্থ যাদের টাকা নিয়ে চাকরিতে ঢুকিয়েছে রাজ্য সরকার এবং শাসক দল তাদেরকে রক্ষা করার জন্য যারা যোগ্য তাদেরকে খারিজ করতে হলো সরকার দাঁড়ালো অযোগ্যদের পাশে সরকার যোগ্যদের অযোগ্যদের বাতিল করার মনোভাব নিল না সরকারের অপদার্থতা তার জন্য এই সমস্ত চাকরি প্রার্থীরা চাকরিজীবীরা কার্য তারা বাতিল হয়ে গেল তিন হাজার চার হাজার পাঁচ হাজার ছ হাজার তাদের খারিজ করাটা উচিত ছিল সরকার করলো না বলে আজকে সুপ্রিম কোর্টে আমাদের রাজ্যের মুখপুল শুধু না আমাদের ছেলে মেয়েগুলো তাদের কি হবে তাদের টাকা ফেরত দিতে বলেছে তাদের টাকা ফেরত দিতে বলেছে যে সরকারের এবং যে সরকারের দুর্নীতির ভয়াবহতায় অপদার্থতায় কার্যত যোগ্য ছেলে মেয়েদের চাকরিও চলে গেল তাদের তো বার করে দেওয়া হলো লাঠিমের এই সরকারকে বাতিল করা উচিত লাঠিমের এই সরকারকে বাতিল করা উচিত যারা যোগ্য ছেলে মেয়েদের পেটে লাঠি মারলো এইভাবে তাদের টাকা ফেরত দিতে বলেছে ভাবাই যায় হাইকোর্ট বলেছে নির্দিষ্ট যে যারা মন্ত্রিসভা এই অপরাধের সঙ্গে যুক্ত আছে তাদেরকে সিবিআই হেফাজতে নিয়ে প্রয়োজনে তদন্ত করুক সেটাই জরুরি ছিল সুপ্রিম কোর্ট এখনো সে ব্যাপারে কিছু বলেনি বরং তাদেরকে অবিলম্বে হেফাজতে নিয়ে হাইকোর্টের অর্ডারকে মান্যতা দিয়ে সুপ্রিম কোর্ট হেফাজতে নিয়ে তদন্ত করতে বলুক যারা টাকা খেয়েছে তারা বহাল তবিয়াতে মন্ত্রীর দপ্তরে বসে থাকবে সরকারের দপ্তরে বসে থাকবে টাকা পাহাড় করবে তারা ছাড় পাবে আর যোগ্য ছেলে মেয়েরা বাতিল হবে কখনো হতে পারে না সরকারের অপদার্থতার জন্য ঘটনা ঘটেছে অবিলম্বে দ্রুত তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া করতে বলেছে আমি জানি না রাজ্য সরকার তা পারবে কিনা একমাত্র কথা হবে এখন অযোগ্যদের খারিজ করে যারা যোগ্য তাদের চাকরিতে বহাল রাখার বিকল্প কি ব্যবস্থা হবে সরকার এবং কোর্টকে তা খুঁজে বার করতে হবে এর কোনও অন্য হতে পারে না দুর্ভাগ্য আমাদের গোটা রাজ্যটাকে কোথায় নিয়ে গেছে হাজার হাজার ছেলে মেয়ে যারা কাজ দিতে পারে না তারা জন্য পেটের লাঠি মেরে রাজ্য সরকারের অপদার্থতা তাদের চাকরি থেকে খারিজ করে দিল দুর্ভাগ্য